আমাদের মূল দাবি হচ্ছে আমরা এখানে যারা জড়ো হয়েছি আমরা সবাই হচ্ছি post graduate private trainee doctors. তো আমাদেরকে আসলে অনারিয়াম যেটা দেওয়া হয় সেটা হচ্ছে যে এই মুহূর্তে দেওয়া হচ্ছে 25,000। তো আমাদের দাবি হচ্ছে এটাকে 50,000 করে দেওয়া অথবা নবম গ্রেড, দুটো যে কোনো একটা। কারণ আমরা আসলে হসপিটালে যে পরিমাণ আমাদেরকে সেবা এবং সময় দিতে হয় তাতে করে এই দ্রব্যমূল্য বাজারে 25,000 টাকা আমাদের জন্য আসলে এনাফ না। তো আমাদের দাবিটা আমাদের কাছে এবং আমাদের মনে হয় যে এটা খুবই সময়োপযোগী এবং যৌক্তিক একটা দাবি। তো দাবি আমাদের একটাই, সেটা হচ্ছে 50,000। আমাদেরকে প্রতিবারই আশ্বাস দেওয়া হয়, আমরা রাজপথে নামি, প্রতিবারই আমাদেরকে বলা হয় যে আমাদের দাবি মেনে নিয়ে এটা 50,000 করা হবে। কিন্তু আজ এক বছর হয়ে যাওয়ার পরও গত সরকারের আমলেও আমাদেরকে বলা হয়েছে যে 50,000 করে দেওয়া হবে। আমরা সবাই যে যে যার যার কর্মস্থলে ফেরত গিয়েছে, কিন্তু আমাদের আসলে প্রজ্ঞাপনও জারি হয়নি এবং বেতনও বাড়েনি, ভাতাটাও বাড়েনি। তো এই কারণে আমরা আসলে এবার বদ্ধপরিকর যে আমাদেরকে 50,000 না করা পর্যন্ত আমরা আসলে এবার নিজ নিজ কর্মস্থলে ফেরত যাব না। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা ফেরত যাব না। কেন এটা আসলে ঝুলে যাচ্ছে আমরা নিজেরাও জানি না। আমরাও খুবই হতাশ যে প্রতিবার আমাদেরকে বলার পরও এত যৌক্তিক একটা দাবি, এটা আসলে না মেনে নেওয়ার কোনো কারণ নেই। আপনি যদি আশেপাশে সবগুলো দেশকে আপনি যদি দেখেন, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডক্টরদের কোথাও 50,000 টাকার নিচে কোনো ভাতা নেই। সেখানে আমাদের দেশে আমাদের এই দ্রব্যমূল্যের বাজারে 25,000 টাকা দিয়ে আসলে কারোর পক্ষে আমাদের সার্ভাইভ করা সম্ভব না। কারণ আমরা সবাই তো আসলে এখন যেই স্টেজে চলে আসছি, আমাদের পরিবার আছে, আমাদের বাবা মা আছে, তো 25,000 টাকা দিয়ে একটা সংসার চালানো কোনোভাবেই সম্ভব না।
সেক্ষেত্রে আপনাদের সম্ভবত একটা প্রতিনিধি দল গিয়েছে সচিবালয়ে কথা বলার জন্য।
জি জি হ্যাঁ, আমাদের
যদি এখানে পজিটিভ কোনো বিষয় আসে তাহলে আপনাদের তাহলে তো আপনার দাবি মেনে নেওয়া হবে, কিন্তু যদি না আসে তাহলে কি হবে?
পজিটিভ বলতে আমরা কোনো আশ্বাসে এবার বিশ্বাসী নই। আমাদেরকে প্রজ্ঞাপন জারি দিলে আমরা আজকেই ফেরত চলে যাব। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত, যতদিন প্রজ্ঞাপন জারি না হবে আমরা রাজপথ ছাড়বো না।
অর্থাৎ আপনারা চাচ্ছেন যে এটা রাজপথেই সমাধান করে নেওয়া।
অবশ্যই, রাইট।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কোন ধরনের প্রতিবন্ধকতা মোকাবেলা করছেন বা আপনাদের কোন বিষয়ে মোকাবেলা করতে হচ্ছে?
প্রতিবন্ধকতা বলতে আসলে একটা প্রেশার তো থাকেই, তাই না? আমরা আমাদের তো সেবা প্রতিষ্ঠানগুলোকে আমরা বন্ধ রেখি, কারণ প্রত্যেকটা সেবা প্রতিষ্ঠানে 40 থেকে 50% ডক্টর হচ্ছে এই private post graduate trainee doctor. আমরা চলে আসা মানে কিন্তু আসলে রুগীদেরও কষ্ট, সেটা আমরা অনুধাবন করি। কিন্তু প্রতিবন্ধকতা যদি আপনি বলেন তাহলে এটা তো প্রতিটা হসপিটালেই এখন আজকে থেকে একটা প্রতিবন্ধকতা, সবাই এটা সম্মুখীন হচ্ছে। তো কিন্তু আমরাও নিরুপায়, কারণ যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে প্রতিবার আমরা রুগীদের কথা চিন্তা করে আমরা আসলে ফেরত যাই, ফেরত যেতে বাধ্য হই, কিন্তু কোনো লাভ হয়নি আলটিমেটলি। সো এবার আসলে আমরাও যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে আমরাও বদ্ধপরিকর যে আমরা রাজপথ ছাড়ব।